বঙ্গোপসাগরে শনিবার রাতেই তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড় remal। আলিপুরের হাওয়া অফিস জানিয়েছে, রবিবার গভীর রাতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলে। ক্রমশ বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী দুই দিন আতঙ্কে কাটাবে এই সুন্দরবনবাসী। সুন্দরবনবাসীর কথা চিন্তা করে তড়িঘড়ি করে সাত সকালে নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস ও কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার বহুমুখী ঝড় কেন্দ্রগুলির বর্তমান অবস্থা খতিয়ে দেখলেন। বিভিন্ন দপ্তরের প্রশাসনিক ব্যক্তিদের সঙ্গে নিয়ে শুরু হয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই ফ্ল্যাট সেন্টারগুলি প্রত্যেকটা তৈরি করা হয়েছিল প্রায় এক বিঘা জায়গার উপরে। এই ফ্ল্যাট সেন্টারগুলি তিনতলা, একতলাতে পশু থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। ওপরের তলাগুলিতে প্রায় পাঁচ হাজার মানুষ থাকতে পারবে। উল্লেখ্য, Sundarban এলাকায় একশো পনেরোটি ফ্ল্যাট সেন্টার তৈরি হয়েছে। রেমালের পূর্বাভাসে সেন্টারগুলি প্রস্তুত রাখা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.